তো এখানে হচ্ছে আমি ইরফানকে খাবার দিয়ে দিয়েছি, ইরফান হচ্ছে খাবে। ওইখানে হচ্ছে পিসিতে একটু গেম খেলতেছে। আর এই পাশ থেকে হচ্ছে আর বললেন না, আমার শাশুড়ি মার শরীরটা যে এত খারাপ, মানে দুদিন যাবত অনেক জ্বর, অনেক জ্বর। আম্মুর শরীরটা প্রচণ্ড খারাপ, দেখেন আম্মু একদম পুরা মানে অবস্থা খারাপ হয়ে গেছে, কি বলবো। আপনারা আম্মুর জন্য দোয়া করবেন, আম্মু জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো শাশুড়ি মার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড জ্বর। আমি রান্নাবান্না শেষ করে ইরফানকে খাবার দিয়ে আসলাম। এখন হচ্ছে এই যে শাশুড়ি মার অবস্থা প্রচণ্ড খারাপ, আল্লাহ কি পরিমাণ গরম, আগুন হয়ে আছে। আমি এখন আম্মুকে হচ্ছে শরীরটা মুছে দিব, কারণ জানেনই তো বেশি জ্বর উঠে গেলে মাথায় তখন আবার সমস্যা হবে। শরীরটা মুছিয়ে দিলে একটু আরাম লাগবে।
মাথায় পানি দেব,
মাথায় পানি দিতে হবে, এই যে শরীর পুইরা যাইতেছে, আল্লাহ কি অবস্থা, ইস আই হায় রে, মানে প্রচন্ড খারাপ হঠাৎ করে এই অবস্থা। তো সবাই দোয়া করবেন আম্মুর জন্য, আম্মু জানি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সিজন চেঞ্জ হচ্ছে, সবাই ঘরে ঘরে এইভাবে অসুস্থ হচ্ছে। আমার শাশুড়ি মার অবস্থা প্রচন্ড খারাপ হয়ে গেছে দুই দিন যাবত। আমি তো বলিই নাই, ভাবছি অতটা মনে হয় আসবে না জ্বর। তো আজকে দেখি এত জ্বর সকাল থেকে, মানে পুরা গা পুড়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি রান্না শেষ করে আমি বলতেছি আম্মুকে মাথায় পানি দিয়ে, হ্যাঁ
মাথায় পানি দেব, মাথায় পানি দেব।
হ্যাঁ মাথায় পানি দিব, তারপর একটু শরীরটা মুছে দিই, তাহলে একটু আরাম লাগবে। আর একটু লেবু দিয়ে ভাত খাওয়া মানে খেতে হবে, তাহলে ভাল লাগবে। হ্যাঁ তো আম্মু আপনার পছন্দের ডাল রান্না করছি, মাসকলার ডাল, মাছের মাথা দিয়ে লেবু দিয়ে চটকে একটু খাওয়িয়ে দিব, দেখি তাহলে শরীরটা ভালো লাগবে। তারপরে ওষুধ খাওয়িয়ে দিব। তো এখন হচ্ছে আমি যাই বালতিতে পানি নিয়ে আসি, একটু মাথা ধুয়ে দেই, আর হচ্ছে শরীরটা গামছা দিয়ে মুছে দেই। আর তারপরে তো আবার ভাত খাতে মানে ভাত খেতে হবে, ভাত না খেতে মন চাইলেও খেতে হবে।
ইরফান কই? ইরফান কই?
ইরফানকে খাবার দিছি আম্মু, ইরফানের টেনশন করতে হবে না।
ইরফান খাওয়া শেষ হলে আমার ফাড়ি চিপে দিত, সারা পা হাত পা ব্যথা করতেছে।
আচ্ছা দিব না চিপা, সমস্যা নাই, পাওয়া টিপা দিব না। আপনাকে তো ভাত খেতে হবে আম্মু, আপনি ভাত খাইয়া এরপর ওষুধ খাইতে হইব। না গো কি করেন আপনি যদি না খান তাহলে ঠিক হইব নাকি?
না না,
ওষুধ খাইতে হইব না?
খাইতে পারব না, খাইতে পারব।
না না ওষুধ খাইতে হইব। আপনি কি করেন এমনি পড়ে পড়ে থাকবেন অসুস্থ হইয়া, কেমন লাগে বাসার মধ্যে? খাইয়া দায়া তাড়াতাড়ি খাওয়া দাওয়া কইরা ওষুধ খাই নিতে হইব। আমি গামছা দিয়া মুছাই দিই শরীরটা, এই যে শোট মোট শুকায় একদমই হয়ে গেছে। একটু উঠা বসেন, আমি নিয়ে আসি।
কি না না করেন শুধু, তো ঠিক হইব কিভাবে? কি কন আপনি? ভাত খাইতে হইব না, জোর করে হইলেও খাইতে হইব। চলেন আম্মু, চলেন চলেন, আমি তাহলে আব্বুরে ফোন দিব এখন। চলেন আম্মু চলেন, উঠেন উঠেন, আমি গামছা দিয়া তো সারা শরীর হচ্ছে মুছে দিয়েছি। এখন হচ্ছে আম্মুর মাথায় একটু পানি দিলাম, মোছা কিন্তু শেষ হয়ে গেছে, ভালো করে পুরা শরীর মুছে দেওয়া হয়েছে। এখন হচ্ছে আস্তে আস্তে মাথায় পানি দিয়ে দিই, এভাবে সুন্দর করে ভ্যাকসিন দিয়ে। তারপর হচ্ছে যে আমি বালতি ভরে পানি নিয়ে আসছি, এখন হচ্ছে আস্তে আস্তে করে পানি দিয়েই মাথায়, তাহলে আরাম লাগবে। আমার ভালো লাগতেছে এখন। তো সবাই আম্মুর জন্য দোয়া করবেন, আম্মু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কি একটা অবস্থা, সিজন চেঞ্জ হচ্ছে, ঘরে ঘরে সবাই অসুস্থ হইতাছে, সবাই অসুস্থ হইতাছে, মানে এত খারাপ অবস্থা হয়ে গেছে সবার। তো আম্মুর শরীর এতই খারাপ যে আমি ওয়াশরুমে যে নিয়ে যাবো এরকম কোনো কায়দা নাই, তাই আমি রুমের মধ্যে বালতি করে গামছা দিয়ে পানি দিয়ে ভালো করে হালকা একটু, মানে হালকা একটু গরম পানি কুমকুমা এটা দিয়ে করলে হচ্ছে শরীরে মানে একটু আরাম লাগে। তারপরে হচ্ছে আমি সুন্দর করে গামছা দিয়ে মুছে দিয়েছি। আর মাথায় পানি দিচ্ছি, এটা একদমই ঠান্ডা পানি, এটা হচ্ছে ঠান্ডা পানি দিয়েই দিচ্ছি, তাহলে জ্বরটা নেমে যাবে মাথার থেকে, আর শরীরটাও ঠান্ডা হয়ে যাবে, জ্বরের মাত্রাও কমে যায় মাথায় পানি দিলে, শরীর মুছালে। তো সবাই কিন্তু আম্মুর জন্য দোয়া করবেন, আম্মুর জন্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আম্মু আরো দিবেন? আর একটু দিব? আম্মু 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 আর একটু দিব?
না
হ্যাঁ দাঁড়ান, আমি গামছা নিয়ে আসি, আমি গামছা নিয়ে আসি।
না।
তো আম্মু এভাবে শুয়ে থাক, আমি ভ্যাকসিনটা আর বালতিটা রেখে আসি।
তো এখন চলেন আম্মু, আমরা খাওয়া দাওয়া করে নেই, চলেন আস্তে আস্তে। তো ঠিক আছে, এখন আম্মুকে নিয়ে যাই, খাওয়া দাওয়া করবো। দেখেন লেবু দিয়ে একদম অল্প পরিমাণ ভাত নিয়ে আসছি, এই যে দেখাচ্ছি, সাথে পানিও নিয়ে আসছি। কিন্তু আমি একদম সামান্য পরিমাণ ভাত আর হচ্ছে ডাল নিয়েছি, সাথে হচ্ছে লেবু, এটা দিয়ে চটকিয়ে হচ্ছে খাইয়ে দিব আম্মুকে, তারপর হচ্ছে ওষুধটা খাইয়ে দিব। তোমার গরম আম্মু,
ভাতে তো আনছো করে
অল্প কাট আম্মু ভাত, সামান্য পরিমাণ, 2-3 ডালা খাওয়া না খাইলে কি হইব? নাক সিটকে লাভ নাই আম্মু, খান, কেমন ভাল লাগে না? আপনার এই পছন্দের ডাল রান্না করে দিছে, আপনার ভাল লাগতেছে না? এরকম কথা দাগ দিয়ে খান, এমনি মুখ সিটকে লাভ নাই, তাড়াতাড়ি খান, আগো খানা করেন নেন।
অল্প করে দাও।
ঠিক মতো না খাইলে, ওষুধ না খাইলে কি সুস্থ হইবেন? বড় বড় নেলা দিয়ে খাইতে হইব, ছোট করে দিলে খাওয়া শেষ হইব না। নেন তাড়াতাড়ি হা করেন, গিলেন গিলেন, আর খাবেন না?
না
হ্যাঁ পানি দিই, নেন পানি দেন।
না না,
থাক তাহলে আমি ওষুধ এনে শোয়া দিই।
ওষুধ দাও। কেন
ও খাইলো না, কত ভাত আনছে। নেন আম্মু, ওষুধ নেন, ওষুধ নেন। এই যে আম্মুর জন্য ওষুধ নিয়ে আসছি, এই যে আম্মু নেন নেন ওষুধটা খাই নেন আম্মু। তো ঠিক আছে, এখনকার মতো বিদায় নেই, আম্মুকে ওষুধ খাইয়ে শুয়ে দেই। আমি তো এত ডাকাডাকির পর এই যে শাশুড়ি মা উঠছে, নেন আম্মু ওষুধ খান।
গামছাটা কই, মুখটা মুছে দিই। আচ্ছা, এখন শুয়ে থাকে।
তো এইখানে হচ্ছে আমার আম্মু, আমার বড় ভাই আসছিল, ও হচ্ছে আমাদের বাসা থেকে আসার সময় 6 কেজি দুধ নিয়ে আসছে। তো এক বোতল হচ্ছে আমি দিয়ে দিয়েছিলাম সাদিয়ার বাসায়, আর এক বোতল থেকে অল্প একটু আমরা খেয়েছি, আর এই যে আরেক বোতল, আর এখানে জাম্বুরা পাঠিয়েছে। তারপর হচ্ছে আবার এখানে হচ্ছে আব্বু যে বিক্রমপুর থেকে দুধ আনে, ওইখান থেকে হচ্ছে 5 কেজি দুধ দিয়ে গেছে। তো এখান থেকেও এক বোতল দুধ খাওয়া হয়েছে, আমি তো দেখাতেই ভুলে গিয়েছিলাম। তো দেখেন এখানে হচ্ছে বাসায় এত দুধ, এখন আরও 2 কেজি দুধ সাদিয়ার বাসায় দেওয়া হবে, আর বাদ বাকিগুলো আমরা খাবো, কারণ আরহামও দেশের দুধ খায়, ছোট মানুষ তো, আর বুঝেনি তো ঢাকা শহরের যে দুধ এগুলো ভালো না, এর জন্য হচ্ছে মানে আমাদের বিক্রমপুর থেকে প্রতি শুক্রবারে হচ্ছে দুধ আনা হয়।
তো আজকে হচ্ছে রান্না করব চিকেন দিয়ে আলু দিয়ে। এখানে চিকেনটা আমি ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখানে নেওয়া হয়েছে মাছ, রুই মাছের মাথা, মাছ না, রুই মাছের মাথা আর হচ্ছে কানসা নেওয়া হয়েছে। আর এখানে পেঁয়াজ কুচি কেটে ফেলেছি। আর এখানে হচ্ছে যে ডালটা আমি ভিজিয়ে রেখেছি, ডাল দিয়ে হচ্ছে আজকে মাছের মাথা দিয়ে রান্না করব, আর কানসা দিয়ে, আর হচ্ছে চিকেনটা রান্না করব। এইখানে হচ্ছে মাছের মাথা দেওয়া হয়েছে, আর হচ্ছে পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে। এখন হচ্ছে রসুন পেস্ট দিয়ে দিব। তো দেখেন আমি কতগুলো রসুন পেস্ট করেছিলাম, দিয়ে দিলাম রসুন পেস্ট। এখন সব এক এক করে মশলা অ্যাড করে দিব। তারপর হচ্ছে মাথাটা ভালো করে কষাতে হবে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া। এখানে দিয়েছি তেল, আর হচ্ছে যে একটু তেজপাতা দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ হচ্ছে জিরা গুঁড়া অ্যাড করব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ জিরা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো কষানো হতে থাকুক, তারপর হচ্ছে ডালটা দিয়ে দিব। তো এই পাশ থেকে হচ্ছে আমি চিকেনটা রান্না করা বসিয়ে দিব। এখন হচ্ছে মানে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
ও সরি, আমি তো ডালে পেঁয়াজ কুচি দিইনি, এই যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, আমার খেয়াল ছিল না। পেঁয়াজ কুচিও কিন্তু অ্যাড করতে হয়। এখন হচ্ছে দিয়ে দিব এলাচি, দারচিনি, লং, তেজপাতা সবকিছু ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ মেথি স্মেলের জন্য। তো এখন হচ্ছে দিয়ে দিব আলু, দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ। আলুটা একটু হোক, তারপর হচ্ছে চিকেনটাও দিয়ে দিব সাথে। তো এখন আলুটা ঢেকে দেই, হতে থাকুক। আলু সিদ্ধ হতে একটু টাইম লাগে, তাই আলুটা আগে দিলাম। 5 মিনিট পরেই আমি চিকেনটা দিয়ে দিব। আর দেখেন এই পাশ থেকে কিন্তু মাছের মাথাটা আর কাঁচা ভালো করে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে ডাল দিয়ে দিব, ভিজিয়ে রাখা যে ডালটা। তো দেখেন ডালটা কিন্তু দিয়ে দিচ্ছি। এখন বলক আসুক, তারপর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা অ্যাড করে দিব, হতে থাকুক। এখন হচ্ছে সব মশলাগুলো এক এক করে অ্যাড করে দিব। এর জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, আদা পেস্ট দিয়ে দিলাম, রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, দিয়ে দিব জিরার গুঁড়া। এখন ভালো করে মশলাটা কষানো হতে থাকুক। তো দেখেন এখানে কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব হচ্ছে চিকেনগুলো।
এখন চিকেনটা দেওয়ার পর ভালো করে কষাতে হবে, একটু বেশি সময় নিয়ে, টাইম নিয়ে। আমি এখন ঢেকে দিব, কষানো হতে থাকুক। তো এখন দিয়ে দিব সামান্য পরিমাণ কাঁচামরিচ, কারণ নানু তো ঝাল খেতে পারে না জানেনি। আর দেখেন অবস্থা কি হয়েছে আমার চুলায়। হ্যাঁ, এই ডাল রান্না করতে গেলে এরকমই হয় চুলার। তো এই চুলা হচ্ছে চিকেনটা, আর এই চুলা হচ্ছে ডাল রান্না করা হচ্ছে। আর একটু পরে ধনেপাতা কুচি দিয়ে তারপর নামিয়ে ফেলবো। তো ডাল কিন্তু রান্না শেষ। এখন হচ্ছে আমি লাস্টে ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। এখন চুলাটা অফ করে দিব। লাস্ট মুহূর্তে ধনেপাতা কুচি দেওয়া শেষ। দেখেন চিকেনটাও কিন্তু সুন্দর করে কষানো হয়ে যাচ্ছে। এখন হচ্ছে আমি এখানে ঝোলটা অ্যাড করে দিব। অনেকক্ষণ কিন্তু ঢেকে চিকেনটা কষানো হয়েছে। তো এখন চিকেনটা ঢেকে দিয়ে হতে থাকুক। তো দেখেন সবকিছু রান্না বান্না শেষ। এখানে হচ্ছে ডালটা মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হচ্ছে এখানে চিকেন। ঝাল কম দেওয়ার কারণ হচ্ছে নানু হচ্ছে খেতে পারে না তাই। আর এখানে ভাত, তারপর কালকে রাত্রে হচ্ছে সবজি রান্না করছিলাম, তো সবজিটা হ্যাঁ আম্মু। আর এখানে হচ্ছে লেবু কাটে ফেলছি। তো সবকিছু রান্না বান্না শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো।